প্রিয় দর্শক বন্ধুরা, welcome to SD News Bangla. খবরের শিরোনামে কি বলছে? পুজোর ৮৫,০০০ টাকার অনুদান কতকগুলো ক্লাব ফেরালো, মূলত কাদের অনীহা, রিপোর্ট দিল নবান্ন। এবার পুজোর আমেজ প্রতিবারের মতো নেই। আরজিকর হাসপাতালে তরুণী ডাক্তার খুনের বিচার এখনও বাকি। আরজিকর কাণ্ডের পর এবছরের মতো দুর্গাপুজো বন্ধ রাখার জন্য ডাক দেওয়া হয়েছিল সমাজের এক অংশের তরফে। বারে বারে প্রশ্ন উঠছে, এই পুজো বন্ধের নিদান কি একেবারেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, নাকি নেপথ্য অন্য কোনো কারণ? এর মধ্যে নবান্নর তরফে যা তথ্য সামনে এসছে তা চমকে দেওয়ার মতো। প্রতি বছরই রাজ্যের পুজো কমিটিগুলোকে দুর্গাপুজো উপলক্ষে সরকারি অনুদানের দিয়ে থাকে রাজ্য সরকার। গত বছর ৭০,০০০ টাকা করে দেওয়া হয়েছিল ক্লাবগুলিকে। এবছর সেই অনুদানের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেয় পশ্চিমবঙ্গ সরকার। আগের বারের চেয়ে ১৫,০০০ টাকা বাড়িয়ে প্রত্যেক পুজো কমিটিকে ৮৫,০০০ টাকার অনুদান দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকার। তবে সাম্প্রতিক আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে অনেক ক্লাবই এই অনুদান ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নবান্নের তথ্য বলেছে, জেলাগুলিতে এবছর প্রায় ৪২,০০০ বারোয়ারি দুর্গাপুজো হচ্ছে। তাদের মধ্যে রাজ্য সরকারের দেওয়া অনুদান নিতে অস্বীকার করেছে মাত্র ৫৯টি পুজো কমিটি, যেই সংখ্যাটা খুবই নগণ্য। আবার যে সকল পুজো কমিটিগুলি সরকারি অনুদান প্রত্যাখ্যান করেছে, তাদের অধিকাংশই একটি নির্দিষ্ট এলাকার। সূত্রে খবর অনুযায়ী, রাজ্য সরকারের অনুদান ফেরানো ৫৯টি পুজো কমিটির মধ্যে ২৫টি বিধাননগর পুলিশ জেলার অন্তর্গত। এইসব এলাকায় একদিকে যেমন অবাঙালিদের বসবাস বেশি, তেমনি রাজনৈতিক দিক থেকে বিজেপির প্রভাবও বেশি এইসব জায়গায়। তাহলে কি পুজোর অনুদান ফেরানোর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে? প্রশ্ন তুলছে নাগরিক মহলের একাংশ। যদি পুলিশ জেলার হিসাবে দেখা হয়, তাহলে বনগাঁ, বসিরহাট, ডায়মন্ড হারবার, মুর্শিদাবাদ, হাওড়ার গ্রামীণ, জঙ্গিপুর, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, দক্ষিণ দিনাজপুর, হুগলি গ্রামীণ, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, রায়গঞ্জ, ইসলামপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, বীরভূম এইসব কোনো জেলার কোনো পুজো কমিটির রাজ্য সরকারের অনুদান অনীহা দেখায়নি।
প্রসঙ্গত, আগে থেকেই দাবি করা হচ্ছিল আরজিকর কাণ্ডের প্রতিবাদ মূলত শহর কেন্দ্রিক, গ্রামে তার আঁচ সেভাবে ছড়াতে পারেনি। এবার পুজোর অনুদান তত্ত্ব সে কথাই বলছে। জেলার পুজো কমিটিগুলির মধ্যে সরকারি অনুদান গ্রহণের মানসিকতা এখনও দৃঢ় রয়েছে, যা এই উত্তপ্ত আবহে বেশ খানিকটা বাড়তি অক্সিজেন যোগাবে শাসক শিবিরকে। আজকের খবর এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো, আর বন্ধুদেরকেও শেয়ার করতে ভুলবে না। ফিরে আসছি নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর সবার আগে নতুন ভিডিও নতুন খবর পেতে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।